আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। অনেকে জানতে চেয়েছিলেন যে কোন ভিটামিনের অভাবে অতিরিক্ত শীত লাগে। অর্থাৎ আমরা দেখা যাচ্ছে যখন একসাথে সকলে চলতেছি, বন্ধু বান্ধব দেখা যায় তিন চারজন যখন এক জায়গা হই, তখন আমরা একই সিজনে এই শীতের সময় দেখা যাচ্ছে আমরা একসাথে এক জায়গায় হাঁটতেছি, হয়তো দেখা যাচ্ছে চারজনের মধ্যে দুইজনের বা একজনের অতিরিক্ত শীত লাগতেছে। অর্থাৎ আবহাওয়ার দিক থেকে দেখা যাচ্ছে যে ঠান্ডা, তাতে দুইজন খুব স্বাচ্ছন্দ্যভাবে চলতেছেন আর দুজন শীতেতে একেবারে জবুথবু হয়ে পড়তেছেন, অর্থাৎ তাদের শীতটা বেশি, অতিরিক্ত শীত। আসলে অতিরিক্ত শীত এটা কিন্তু আমাদের শরীরে কয়েকটি ভিটামিনের অভাবে হয়ে থাকে। একটা নারী বা পুরুষের অতিরিক্ত শীত লাগার প্রথম নম্বর যে ভিটামিনের অভাব থাকে, যে জিনিসটা আমাদের শরীরে ঘাটতি থাকে, সেটা হচ্ছে আয়রন। যখন আমাদের শরীরে আয়রনের ঘাটতি থাকবে তখন আমাদের শরীরে কিন্তু প্রচণ্ড পরিমাণে শীত লাগবে। কারণ হচ্ছে আয়রন এটা আমাদের শরীরে আমাদের যে এই যে শীত লাগা এটা বৃদ্ধি করে এবং এরপর শারীরিক দুর্বলতা আমরা অনুভব করে থাকি, আমাদের মাথা ব্যথা, আমাদের মাংসপেশিতে ব্যথা, চুল পড়ে যাওয়া, এরকম নানান ধরনের সমস্যাগুলো কিন্তু দেখা দিয়ে থাকে আয়রন অভাবের কারণে। এখন দেখা যাচ্ছে এই আয়রন অভাবটা কিন্তু আমরা কিছু খাবার খাওয়ার মাধ্যমে কিন্তু দূর করতে পারি। তার মধ্যে আমরা প্রথম নম্বর যে খাবারটা খেতে পারি সেটা হচ্ছে কলিজা। যে কোনো প্রাণীর, হালাল প্রাণীর কলিজা খেতে পারি, হাঁস মুরগির মাংস খেতে পারি। এর পাশাপাশি দেখা যাচ্ছে আমরা সবুজ শাক, বিশেষ করে পালং শাকটাকে বেশি আমরা প্রাধান্য দেবো, পালং শাকটা আমরা খাওয়ার চেষ্টা করব। এবং পালং শাকের পাশাপাশি আমরা কিন্তু কুমড়ার বীজ, এর পাশাপাশি কিশমিশ, বাদাম, এরপরে দেখা যাচ্ছে যে আমরা এর পাশাপাশি ডালিম, কলা, আপেল এগুলো কিন্তু রাখতে পারি। এগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে আমরা আয়রন পাবো বা আমাদের শরীরে আয়রনের যে ঘাটতি আছে সেটা দূর হবে। এবং এটা দূর হওয়ার পাশাপাশি কিন্তু আমাদের অতিরিক্ত শীত লাগার যে সমস্যা আছে ইনশাল্লাহ এটা কিন্তু কমে আসবে। দ্বিতীয় নম্বর যে ভিটামিনটা আমাদের প্রয়োজন শরীরে, যার অভাবে আমাদের অতিরিক্ত শীত লাগে, সেটা হচ্ছে ভিটামিন ডি। আমরা অনেকেই হয়তো জানি না যে ভিটামিন ডি আমাদের শরীরের তাপমাত্রাটা স্বাভাবিক পর্যায়ে রাখতে কাজ করে থাকে, কিন্তু যখন শরীরে ভিটামিন ডির ঘাটতি হবে তখন কিন্তু আমাদের শরীরে দেখা যাবে যে অতিরিক্ত শীত লাগার সমস্যা, প্রবণতা এটা দেখা দিবে। আর ভিটামিন ডি এটা কিন্তু আমরা চাইলে আমরা খাবারের মাধ্যমে এটা গ্রহণ করতে পারি এবং সেজন্য আমরা যেটা করতে পারি, আমরা এই জন্য ডিম খেতে পারি বা ডিমের কুসুমটাকে বেশি প্রাধান্য দিতে পারি। আমরা এর পাশে দুধ, দধি, এই ছানা, পনির, ঘি বা দুধ জাতীয় যে খাবারগুলো আছে এগুলো রাখতে পারি। এর পাশাপাশি দেখা যাচ্ছে যে সামুদ্রিক মাছ, বিশেষ করে টুনা মাছ, স্যালমন মাছ, এরপরে কড লিভার অয়েল, এগুলোতে প্রচুর পরিমাণে ভিটামিন ডি থাকে, এগুলো আমরা খেতে পারি। এর পাশাপাশি মাশরুম খেতে পারি। এবং এর পাশাপাশি দেখা যাচ্ছে যে আমরা এই খাবার খাওয়ার পরিবর্তেও কিন্তু আমরা যদি দুপুর 11টা থেকে 1টার মধ্যে, দুপুর অর্থাৎ সকাল গড়িয়ে যখন দুপুর আসবে, অর্থাৎ সূর্য যখন প্রচন্ড তাপে ক্ষিপ্ততা নিয়ে উঠবে, তখন আমরা যদি 11টা থেকে 1টা এই সময়ের মধ্যে মাত্র 15 মিনিট সময় আমরা সূর্য স্নান করতে পারি, অর্থাৎ রোদের মধ্যে দাঁড়িয়ে আমরা যদি গোসল করতে পারি বা রোদে থাকতে পারি, তাহলে দেখা যাবে আমাদের শরীরে যে ভিটামিন ডি প্রয়োজন ছিল তার 70% ভিটামিন ডি কিন্তু শরীর পেয়ে যাবে যদি আমরা সূর্যের মধ্যে থাকতে পারি। তাহলে দেখা যাচ্ছে আমরা খাবারের মাধ্যমে এটা পাচ্ছি, অথবা দুপুর 11টা থেকে 1টার মধ্যে যে রোদটা পাচ্ছি, রোদের মধ্যে যদি মাত্র 15টা মিনিট থাকতে পারি তাহলে কিন্তু আমাদের শরীর প্রয়োজনীয় ভিটামিন ডি গ্রহণ করতে পারছে। এই জন্য আমরা চেষ্টা করবো এভাবে কিন্তু আমাদের শরীরে ভিটামিন ডির ঘাটতি পূরণ করার জন্য। তাহলে দেখা যাবে আমাদের যদি অতিরিক্ত শীত লাগতেছে, এই শীতটা অতিরিক্ত লাগবে না। আর তৃতীয় নম্বর যে ভিটামিনটা আমাদের প্রয়োজন সেটা হচ্ছে ভিটামিন B12 বা ভিটামিন B12। আমরা অনেকে হয়তো জানি না যে আমাদের শরীরে এই ভিটামিন B12-র গুরুত্ব কিন্তু অনেক বেশি, অনেক বেশি। কারণ হচ্ছে ভিটামিন B12 এটা আমাদের শরীরে যখনই কমে যাবে তখনই আমাদের শরীরে আসলে এই যে অতিরিক্ত শীত এটা কিন্তু সৃষ্টি হবে বা শীতটাও লাগবে। কারণ আমাদের শরীরে রক্ত উৎপাদনের জন্য ভিটামিন B12 কিন্তু প্রচুর পরিমাণে প্রয়োজন হয়। আর যখনই ভিটামিন B12 এর ঘাটতি দেখা দেবে তখনই কিন্তু আমাদের শরীরে প্রয়োজনীয় রক্ত উৎপাদন কিন্তু হবে না, যার কারণে দেখা যাবে রক্তের চাপ কম থাকবে এবং আমাদের শীতটা কিন্তু বেশি লাগবে। তবে ভিটামিন B12 এটার ঘাটতি পূরণ করার জন্য কিন্তু আমরা কিছু খাবার খাওয়ার মাধ্যমে এটা সমাধান করতে পারি। তার মধ্যে আমরা প্রথমত যে খাবারটা খাবো সেটা হচ্ছে আমরা দুধ খেতে পারি, ডিম খেতে পারি, মাছ, মাংস, এরপরে দই, আমরা এরপরে পনির খেতে পারি, সয়া মিল্ক খেতে পারি, গাঢ় সবুজ শাক খেতে পারি এবং বাদাম, রুটি, এরপরে দেখা যাচ্ছে রঙিন ফল, বিশেষ করে আমরা রঙিন যে সবজিগুলো আছে গাজর, এরপরে দেখা যাচ্ছে টমেটো, এগুলো খেতে পারি, সয়াবিন খেতে পারি। তো এগুলো খাওয়ার মাধ্যমে কিন্তু আমরা আমাদের শরীরে ভিটামিন B12 বা ভিটামিন B12 ঘাটতি পূরণ করতে পারি এবং আমাদের শরীরে যে অতিরিক্ত শীত লাগছে এটা কিন্তু অনেকটা কমিয়ে আনতে পারি। আর একটা বিষয় আমাদের মনে রাখতে হবে, এর পাশাপাশি যে ভিটামিনটির কথা না বলে না সেটা হচ্ছে ভিটামিন সি। আমরা অনেকে তো জানি না যে ভিটামিন সির অভাবে আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, ঠান্ডা সর্দি প্রায় লেগে থাকে এবং আমাদের শরীর থেকে বিভিন্নভাবে মিউকাস বেরিয়ে যায় এবং আমরা যে খাবারগুলো খাচ্ছি এই খাবারগুলো থেকে প্রয়োজনীয় পুষ্টি এবং ভিটামিন শরীরে শোষণ করার জন্য বা অ্যাবজর্বেশন করার জন্য ভিটামিন সি কিন্তু আমাদের খুবই প্রয়োজন। আর এই ক্ষেত্রে ভিটামিন সি যুক্ত খাবারগুলো যখন আমরা গ্রহণ করব তখন দেখা যাবে আমাদের টোটাল খাবার থেকে খুব সুন্দরভাবে প্রয়োজনীয় পুষ্টি ভিটামিনগুলো আমরা পেয়ে যাব এবং আমাদের যাদের অতিরিক্ত শীত লাগছে এই অতিরিক্ত শীত লাগার সমস্যাটা দূর হবে এবং আমরা কিন্তু স্বাভাবিক অন্য 8-5টা মানুষের মতো কিন্তু আমরা সুস্থ সুন্দরভাবে বাঁচতে পারবো এবং অতিরিক্ত শীত কাতরতা কিন্তু আমাদের আর দেখা দিবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। সকলে ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।